চলো বাবা, চলো চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি বাবা, চলো। ভাই রাম, একটু সহযোগিতা করো ভাই,
হ্যাঁ হ্যাঁ ধরছি তো আমি, ধরছি।
আমি একা পারছি না কিন্তু।
হঠাৎ করে ছেলেটা যে কি হলো কে জানে।
আরে ও তো কলেজে। ভাই, ডাক্তার এস কে রায় চেম্বারে আসেন?
হ্যাঁ আছেন।
ডাক্তারবাবু আসতে পারি?
হ্যাঁ আসেন।
বস।
কি হয়েছে পেশেন্টের? কতদিন থেকে কাশি?
ডাক্তারবাবু আমি তো অতটা জানি না, তবে আজকে ও কলেজ থেকে ফেরার সময় ঠিক আমার বাড়ির গেটের সামনে ওর প্রচণ্ড কাশি, তো কাশিতে ওর মুখ দিয়ে রক্ত বের হলো।
আচ্ছা, কাশিটা কি এই প্রথম?
হ্যাঁ, আজকে তো মানে আমার নজরে আজকে প্রথম পড়লো, এর আগে কি হয়েছে জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখে দিচ্ছি।
দেখি তো বাবা,
সোজা করো একটু, মাথাটা সোজা করো, মাথাটা সোজা করো।
একটু মাথাটা উঠাও করো, একটু আ করো। ঠিক। নাম
রাজু রায়,
রাজু রায়, বয়স?
বয়স আঠারো বছর।
দেখেন ব্যাপারটা তো খুব ক্রিটিক্যাল মনে হচ্ছে।
হ্যাঁ
আপনি এখানে, আমি এখানে রিপোর্ট লিখে দিলাম, আপনারা রিপোর্ট করে নিয়ে আসেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হুম, কালকে যত তাড়াতাড়ি সম্ভব ফার্স্ট টাইমে আসার চেষ্টা করবেন।
হ্যাঁ আচ্ছা, তবে হ্যাঁ তবে ঠিক আছে।
যান কুইকলি, খুব তাড়াতাড়ি করে নিয়ে আসেন।
তবে ডক্টর, কোন জায়গায় গেলে এটা তাতে পাওয়া যাবে?
ওইটা স্মার্ট ভ্যালুতে, প্রধানমন্ত্রী স্মার্ট ভ্যালু নামে একটা সেন্টার আছে, সেখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। বাবা এত কাশি তোমার। হুম, যাক সব ঠিক হয়ে যাবে রে বাবা, সব ঠিক হয়ে যাবে। বাবু ওই যে রিপোর্টটা নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, বসেন বসেন। আপনার কেসটা কিছুটা ডেঞ্জার, এটা তো আপনাকে পার্সোনালি বলতে হবে। হুম, আপনারা একটু বাইরে যান, আমি একটু ওনার বাবার সাথে কথা বলে নিই ক্যান্টিনের সাথে।
আসলাম।
বাবু চলো বাইরে চলো, বাইরে চলো, ডাক্তারবাবুর সঙ্গে তোমার আবার কথা বলুক, চলো বাইরে চলো।
আপনার ছেলে তো ক্যান্সার হয়েছে, মারাত্মক ক্যান্সার, মানে এ আর হাইলি আর এক মাসের মতো বাঁচতে পারে, তার আগেও যেতে পারে।
হুম, তো হ্যাঁ তো ডাক্তার, হ্যাঁ
আমি হাইলি সময় দিলাম এক মাস, যা খাওয়ার যা খাওয়ার ইচ্ছা আছে ওকে তাই খাওয়াই দিবেন।
তো ডাক্তার এটা কি করে হলো?
এটা অতিরিক্ত স্মোকিং করার জন্য হয়েছে আর কি। বিড়ি, সিগারেট, গুটখা, দারু এগুলো অতিরিক্ত খাওয়ার ফলেই তার এই ক্যান্সার হয়েছে।
কিন্তু আমার ছেলে তো ডাক্তার এইগুলো খায় না, কারণ বাড়িতে এত সুপারি পড়ে থাকে, পান থাকে, কোনোদিন আমি দেখি নাই। তারপরে ও তো বিড়ি সিগারেট কারণ কোনোদিন খাইতে দেখিনি আমি।
আপনি হয়তো জানেন না, আপনার আড়ালে সে অনেক কিছু করছে। ওর যে বন্ধু বান্ধব আছে তার সাথে একটু যোগাযোগ করে নেবেন, খোঁজ খবর নিয়ে দেখবেন। হুম, তাহলে ঠিক আসল খবরটা পেয়ে যাবেন। ও ডেলি দুই থেকে তিন প্যাকেট বিড়ি খেত, ও সিগারেট খেত, দারু খেত, ডেলি খেত, তার জন্য এই অবস্থা হয়েছে।
হুম হুম
এখন আপনার আর ট্রিটমেন্ট করে কোনো লাভ দিবে না। আপনি ওকে বাড়ি নিয়ে যাবেন, হাইলি বললাম তো এক মাসের মতো ওর আয়ু আছে। ও যা খেতে চায় ওকে তাই খাওয়াবো। বেকার আর পয়সা অতিরিক্ত খরচ করে লাভ নেই, আপনি শান্ত কথা চলে যান।
তাহলে এর কোনো আর উপায় নেই?
না, এর কোনো উপায় আমার কাছে আর নেই। আমার কাছে কেন, কোথাও নেই। একে সার্জারি করার মতো কোনো ব্যবস্থাই নেই, সব ড্যামেজ হয়ে গেছে। ধরেন।
তো বিরাট চিন্তায় পড়ে গেলাম আমি। ঠিক আছে,
প্রধান দা, ছেলেটাকে একটু বসাই, আসো তো এদিকে।
ঠিক আছে।
বাবু তুমি এখানে একটু বসে থাকো, দেখো আবার এখানে পড়ে যাবে না, বসে থাকো। প্রধান দা চলো, তোমার সঙ্গে একটা দুটো কথা বলবো আমি। প্রধান দা, কথাটা হইলো যে তোমার ছেলে ডাক্তার তো বলেই দিছে যে এক মাসের বেশি বাঁচবে না, ওর নাইনটি পার্সেন্ট চলে গেছে একদম।
হুম, হুম,
তো তোমার ছেলেকে তোমার সামনে ধুকে ধুকে মরবে যে, সেটা তো তুমি দেখতে পা দেখে থাকতে পারবা না।
না না,
অতএব এটার একটা বিকল্প রাস্তা আছে, যদি তুমি বলো তাহলে আমি বলতেছি।
হুম, বলো কি আছে? হুম, বলো।
বিকল্প রাস্তা কি? তোমার সামনে তো তুমি পারবা না যে তোমার ছেলে এইভাবে মরুক, তোমার সামনে ধুকে ধুকে মরবে, এটা তুমি সহ্য করতে পারবে না।
না, এটা তো কোনো বাবা মাই চাবে না।
অতএব তোমার ছেলেকে এখানে মা এখানে মাইরে ফেলে দিয়ে চলে যায়, নদীতে ফেলে দিয়ে চলে যায়।
আচ্ছা, একটা কাজ, এটা তো আমি বাবা হয়ে কি করে করি বল?
এখন তুমি বাবা না করলে তোমার সামনে তোমার ছেলে ধুকে ধুকে মরবে, সেটা সহ্য করতে পারবে না, তোমারও হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। অতএব এটা করাটাই ভালো হবে আমার মনে হয়। এটা
কারণ আরেকটা জিনিস দেখা যাচ্ছে, ঘটনা হচ্ছে বারবার যদি এরকম, মানে শুধু আমার ছেলে বলে কথা নয়, কথাগুলা আজকালকার ছেলে, মানে ছেলে ছেলে তো ছেলেগুলো তো খাচ্ছেই, হ্যাঁ, আজকের মেয়েগুলোকেও কিন্তু এরকম দেখা যাচ্ছে। তো এরকম এই অপদার্থ ছেলেকে, হ্যাঁ, মানে যদি মেরে ফেলেই ভালো হবে।
মেরে ফেলাটাই ভালো হবে। হ্যাঁ, মেরে ফেলাটাই ভালো হবে।
তাহলে কি ওটা করলে ভালো হবে?
হ্যাঁ চলো, তোমার ছেলেকে মাইরে নদীতে ফেলা দিয়ে চলে যাবো।
দেখ ভাই, যা করার তুই কর।
ঠিক আছে, আমার উপর ছেড়ে দাও, আমি সবকিছু করে দিচ্ছি।
হুম, ঠিক আছে। বাবা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? তোমার কাকা শান্তির জায়গায় তোমাকে পৌঁছায় দিবে।
চল আমি তোকে শান্তির জায়গায় পৌঁছাই দিয়ে। বিড়ি খাবা, সিগারেট খাবা, মদ খাবা, তোমাকে আজকে মেরেই ফেলবো। মরলে যাতে অন্য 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 ছেলেরা বুঝতে পারে যে যে বিড়ি সিগারেট খাওয়ার জন্য ওর কাকু ওর বাবা ওকে মেরে ফেলবে।
বাবা, তোমার শেষ ইচ্ছাটা কি? শেষ ইচ্ছাটা তোমার পূরণ করে দিব, বলো।
বিড়ি খাবো বাবা।
ভাই রাম, তোর কাছে বিড়ি আছে ভাই?
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ হ্যাঁ বিড়ি আছে।
দে, আমার ছেলে শেষ ইচ্ছাটা পূরণ করে দে।
ঠিক আছে বাবু, তোমার লাজ ইচ্ছা বাবু। প্রধান দা, তোমার ছেলে তো বিড়ি টানতেই পারতেছে না।
হ্যাঁ ঠিক করে দে, কেন পারবে না?
প্রধান দা, তোমার ছেলে খাচ্ছে তো?
হুম,
তোমার ছেলের শেষ ইচ্ছাটা পূরণ হইলো।
হ্যাঁ, আমার ছেলের শেষ ইচ্ছা পূরণ হলো।
লাস্ট ইচ্ছাটা আর পূরণ করে দিই আমি।
Ready, one two three.
তোর ছেলেকে ইয়েতে দিলাম।
নমস্কার, বাঙালির অনুভূতি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি ঋষি রায়। আপনারা দেখলেন যে স্মোকিং কসেস কেন্সার, মানে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আপনারা আপনাদের ছেলেদের, যে কম বয়সী ছেলেদের লক্ষ্য রাখবেন, কারণ আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতেই। আপনারা যদি ঠিকমতো নজর না দেন তাহলে আপনার ছেলেও বন্ধুবান্ধব মিলে বিড়ি সিগারেট ইত্যাদি ইত্যাদি খেতে পারে এবং তার জন্য ক্যান্সার হতে পারে। এই ক্যান্সার একটা মরণ রোগ, যেখান থেকে ফিরে আসা খুবই অসম্ভব। আপনারা সতর্ক হন এবং ছেলে সন্তানদের নজর রাখুন।